হ্যালো, বিডিও সাহেব আসছে?
ইস শালা, ম্যাডাম তো কি সুন্দর।
আমরা তো স্কুলে পড়িই না।
আজকে আমার অনুষ্ঠান বাড়ি গিয়েছে। হ্যাঁ,
আলয় হ্যাঁ।
হ্যালো,
হ্যালো,
বলেন,
আপনাদের স্কুলে আজকে বিডিও স্যার যাচ্ছে চেকিং এ।
বিডিও সাহেব আসছে?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আসবে। ওকে ওকে। আজ তো বিডিও সাহেব আসবে বললে, তো এখনো তো ছাত্র বা স্যার ফ্যার তো কেউ আসে নাই। যাই হোক, ফোনটাকে লাগানো হোক। হ্যালো, হ্যাঁ কোথায় ম্যাডাম? হ্যাঁ তাড়াতাড়ি আসেন, বিডিও সাহেব আসবে।
হ্যাঁ স্যার, স্কুলে ঢুকে গিয়েছি।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আসেন।
ইস শালা, ম্যাডাম তো কি সুন্দর রে, আজকের দিনটা ভালোই যাবে। চম্পা দি আসবো?
হ্যাঁ আসুন আসুন। হ্যাঁ স্যার ফোন করেছিল, বিডিও সাহেব আসবে।
চম্পা দি স্কুলে ছাত্রছাত্রীর সময় খুঁজে নিয়ে আসি।
ঠিক আছে হারাধনদা, তাই করো।
চ চ চ, হাই হাই হুস হাই হাই চ। এ ছেলেগালা আজ স্কুলকে চো।
না না, আমরা স্কুল যাব না, আমরা ছাগল চড়াচ্ছি, আমরা তো স্কুলে পড়িই না।
চো, ভাত দেবো, ডিম দেবো।
না না, আমরা যাব না, আব্বা গাল দেবে।
চো, দুটো করে ডিম দেবো, দুটো করে ডিম দেবো, চো।
কাঁচা না সেদ্ধ?
দুটো ডিম দেবো বাবরা, চো রে স্কুলকে চো, খানিক করার জন্য।
চলো তাহলে।
সবাই রেখে নি চো, তাহলে স্কুলে জামা গালা পড়ালে। চম্পাদি কিছু ছেলে ধরে নিয়ে এসেছি, এদের কিছু শিখিয়ে দেন।
ওকে হারাধনদা। ছেলেরা, আজকে এই জন্যই তোমাদেরকে ডাকা হয়েছে, বিডিও সাহেব আসছে কথা বলার জন্য। তোমরা সব ঠিক উত্তর বলবে। যখন বিডিও সাহেব আসবে তখন উঠে দাঁড়িয়ে বলবে গুড মর্নিং স্যার।
ঠিক আছে ma'am.
May I come in?
আসুন স্যার, আসুন, বসুন।
Good bye sir.
বলো গুড মর্নিং।
ঠিক আছে ঠিক আছে, সিট ডাউন সিট ডাউন.
আমরা ছাগল ধরে এনেছি, ইংরেজি বললে ঘোড়ার ডিম বুঝবে। তোমরা বসো বসো।
বেশ, ঠিকই আছে সব। সব থেকে বেশি যে বুদ্ধিমান সে উঠে দাঁড়াও তো। ও, সব থেকে বেশি তুমিই বুদ্ধিমান তাহলে।
হ্যাঁ স্যার।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
মধুসূদন।
दिमाग खराब हो जाएगा। मैं माँ।
তাহলে তোমার বাবার নাম কি?
মধুসূদন।
প্রধানমন্ত্রীর নাম মধুসূদন, তোমার বাবার নামও মধুসূদন। ক্লাস ফাইভের ছেলে হয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম বলতে পারছো না? স্কুল থেকে তোমার নামটা কাটিয়ে দেবো।
কেটে দেন গা, আমি তো স্কুলে পড়ি না। আমাকে
তুমি নকল ছাত্র, তোমার স্যারকে ডাকো।
কিছু বলছেন স্যার?
কি রকম স্কুলের ছাত্র, হ্যাঁ, ছাগল চড়াচ্ছিল ধরে এনেছে। আপনার অপর মহলে দিয়ে আপনার নামটা কাটিয়ে দেবো মাস্টারের চাকরিটা,
কেটে দেন, আমি মাস্টারই লয়, আমার পাশের বাড়ি একজন মাস্টার,
তাই নাকি? তাহলে চলো তোমার হেডমাস্টারের কাছকে।
Headmaster room.
আসতে পারি?
আসেন আসেন আসেন, বসেন বসেন এখানে।
এটা আপনাদের স্কুলে কি চলছে সব?
কেন স্যার?
আপনার স্কুলে তো ছাত্রও নকল, মাস্টারও নকল। আপনাদের চাকরি গেলে সব আমি খেয়ে নেবো অপর মহলে লিখিত করে।
খেলেন, আমিও তো নকল হেডমাস্টার। এই স্কুলের হেডমাস্টার হচ্ছে আমার জামাই। জামাই আজকে আমার অনুষ্ঠান বাড়ি গিয়েছে। ও বলেছে খানিক স্কুলে যাও, বাইরে কোনো লোক এলে খানিক কিছু দিয়ে দেবে, সমস্যার সমাধান হয়ে যাবে। এটা রাখেন স্যার, এটা রাখেন।
ভালোই হলো, দশ হাজার টাকা হলো। আমিও তো আসল বিডিও লয়, বিডিও হচ্ছে আমার কাকা। কাকা আজকে বাইরে গেছে, আমি দেখলাম যেখানে কাকা ড্রেসটা কিনে বাইরে যাই, যদি কিছু ইনকাম হয় কার্ডটা নিয়ে এলাম কাকা।
আ?
লয়, হ্যাঁ। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আমাদের এখানে অপরে ওঠানোর চেষ্টা করো। আরো নতুন মজা মজা ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।